হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের আজকে ইউটিউবের প্লেব্যাক নিয়ে কথা বলবো। প্লেব্যাকটা হচ্ছে, এই দেখেন, আমি যখন ইউটিউব চালু করলাম, এই দেখেন ভিডিওগুলো অটোমেটিক চলতেছে, ঠিক আছে? অটোমেটিক চলতেছে ভিডিও। এই দেখেন, এই দেখেন, এই অটোমেটিক ভিডিও চলতেছে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এটা সবচেয়ে বিরক্তকর একটা জিনিস, ঠিক আছে? সবচেয়ে একটা বিরক্তকর একটা জিনিস। আপনি শুধু থাম্বনেল দেখবেন, থাম্বনেল দেখে আপনি পুরো হেডলাইনে যাবেন, আপনি কি ভিডিওটা দেখবেন কি দেখবেন না, শুধু আপনি হেডলাইনটা, আপনি থাম্বনেলটা দেখবেন, ঠিক আছে? কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যদি থাম্বনেল দেখতে যান, কিছুক্ষণ পর একদম ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার ভিডিও চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনি থাম্বনেলটা পড়তে পারলেন না, কিন্তু আপনার ভিডিও চালু হয়ে গেছে। এটা সবচেয়ে বিরক্তকর একটা জিনিস। সেটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় হচ্ছে, আমি ফার্স্ট অফ অল আপনাদের এই যে অটোমেটিক ভিডিও কেন চলে, এটা প্লেব্যাকটা অটোমেটিক কেন হয়, সেটা আমি আজকে আপনাদের বন্ধ করে দেখাবো, ঠিক আছে? আজকে স্টপ করে দেখাবো। তো সেজন্য আপনি দেখেন এখানে এই যে ভিডিওগুলো চলতেছে, এটা সবচেয়ে বিরক্তকর একটা জিনিস। এই যে আমি দেখলাম ইউটিউব চালু করলাম, এই দেখেন ইউটিউব চালু করলাম, দেখেন আমি এই যে মনে করেন থাম্বনেল দেখবো, থাম্বনেল ভালো লাগলে আমি ইউটিউব দেখবো, আমি এখান থেকে চাপ দিয়ে আমি পুরো ভিডিও দেখবো, ঠিক আছে? না হলে আমি এরকম করে ফেসবুক যেরকম দেখি এরকম করে এরকম এরকম করে আমি ফেসবুক দেখবো, কিন্তু না, এটা অটোমেটিক ভিডিও প্লে হয়ে যায়। সেটা সবচেয়ে একটা মনে করো বিরক্তকর একটা জিনিস। তো আমি সেটা বন্ধ করে দেখাচ্ছি আপনাদের। সেজন্য আপনাদের ফার্স্ট অফ অল আপনাদের আপনার ইমেজ আইকনে যেতে হবে। ছোটো একটা ইমেজ আইকন আছে, এই দেখেন ছোটো একটি ইমেজ আইকন আছে, এটাতে যেতে হবে, এটা যেতে হবে। যে ইমেজ আইকন আমি যাব, ইমেজ আইকনে যাওয়ার পরে এই দেখেন এখানে আরেকটা ছোট আইকন আছে, আরেকটা ছোট আইকন আছে এখানে সেটিং, এই আপনি সেটিং অপশানে যাব, এই সেটিং অপশানে যাব, যাওয়ার পরে এই দেখেন জেনারেল, এই আপনার জেনারেল অপশান আছে, আমি জেনারেল অপশানে গেলাম। প্রথম যেটা জেনারেল অপশান এটা থাকবে, এখানে আপনি চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে আরেকটা অপশান পাবেন প্লেব্যাক ইন ফিড। এই দেখেন প্লেব্যাক, এই প্লেব্যাক ইন ফিড, দেখছেন এই ফাংশনটা প্লেব্যাক ইন ফিডস, এই অপশানটাতে আপনি যাবেন, ঠিক আছে? তবে এখানে দেখেন প্লেব্যাক ইন ফিড, যেটা আপনি এখানে অন আছে সেটা কিন্তু আপনি অফ করে দিতে পারেন। এটা শুধু অনলি ওয়াইফাই দিলে অনলি ওয়াইফাইয়ে অটোমেটিক প্লে হবে, সেটাও করে দিতে পারেন, কিন্তু আপনি এটা অফ করে দিবেন, ঠিক আছে? আপনি এটা এখানে অফ করে দিবেন। আমি এখানে টিক মার্ক করে দিলাম, এটা কিন্তু আর অটোমেটিক প্লে হবে না, বুঝছেন? এভাবে আপনারা আপনাদের এরকম বিরক্তকর একটা অটো প্লে যেটা আছে সেটা আপনি স্টপ করতে পারেন। ওকে, তাহলে দর্শক আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much. এভাবে আপনারা বন্ধ করতে পারেন। আপনি দেখেন এখন আরেকবার দেখেন, এখন ভিডিও অটো প্লে হবে না। এই দেখছেন, আমি থাম্বনেল দেখতে পাচ্ছি, এখানে লিখছে, এই লেখাগুলো আমি পড়তে পারতেছি কি আছে বিষয়। আমি থাম্বনেল দেখে আমি যাব ভিডিওতে পুরো দেখবো কি না, আমি থাম্বনেলটা দেখে আমি ভিডিওতে যখন ক্লিক করব তারপর ভিডিওটা চলবে, এরা কিন্তু ভিডিওটা চলবে না। এই দেখছেন, এই দেখেন, এই তো এভাবে আপনারা বিষয়টা ঠিক করতে পারবেন। ওকে, তাহলে দর্শক ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.